আপনি কি জানেন কোন প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে? কোন ডাল বেশি খেলে নার্ভের রোগ হয়? কোন দেশে প্রথম কাগজের টাকা চালু হয়েছিল? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা নাকি মেক্সিকো? এখানে সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। এবার বলুন তো, কোন দেশে প্রথম কাগজের টাকা চালু হয়েছিল? ভারত, জাপান, রাশিয়া নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে চীন। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? প্যারিস, ওয়াশিংটন, লন্ডন নাকি রোম? এখানে সঠিক উত্তরটি হবে রোম। এবার বলুন তো, কোন প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে? সাপ, গিরগিটি, কচ্ছপ নাকি শামুক? এখানে সঠিক উত্তরটি হবে গিরগিটি। এবার বলুন তো, কোন ডাল বেশি খেলে নার্ভের রোগ হয়? মুগ ডাল, ছোলার ডাল, খেসারি ডাল নাকি মুসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হবে খেসারি ডাল। এবার বলুন তো, কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে? করলা, গাজর, আলু নাকি মিষ্টি কুমড়ো? এখানে সঠিক উত্তরটি হবে করলা। এবার বলুন তো, আব্রাহাম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের, জাপানের, রাশিয়ার নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। এবার বলুন তো, কোন প্রাণীর শরীরে নীল রঙের রক্ত থাকে? নীলতিমি, জলহস্তী, অক্টোপাস নাকি অজগর? এখানে সঠিক উত্তরটি হবে অক্টোপাস। এবার বলুন তো, বিশ্বের কোন দেশের রেলপথ সবচেয়ে বেশি লম্বা? ভারত, আমেরিকা, রাশিয়া নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে রাশিয়া। এবার বলুন তো, কোন পাহাড় প্রতি বছর কয়েক ইঞ্চি করে বাড়ছে? এভারেস্ট, মাকালু, কেটু নাকি লোটসে? এখানে সঠিক উত্তরটি হবে এভারেস্ট। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.